থাকি।
আচ্ছা, আপনার বাবা মা কি মারা গেছে নাকি না ছোট থেকেই?
এটা আমি জানি না, ছোটবেলায় তারা আমার নিয়ে আসছে,
আসলে আচ্ছা, এখন আসেন কার আসতে আসছেন এখন?
ওনাদের কাছেই আছে।
মানে তারা কি হয় আপনার?
এখন ছোটবেলা থেকে ওনাদের বাবা মা জানি, ওনারাই বাবা মা।
ও আচ্ছা, আপনি বড় জানতে পারছেন যে ওনার কারা?
হ্যাঁ, পরে জানতে পারছি যে ওনারা আমার আসল বাবা মা না, আমারে পালে মানে পালক আনছে, পাল ছোটবেলা থেকে পালছে,
আচ্ছা আচ্ছা, তো এখন তো আপনার জানেন ওনার এখন বাপ মা, বাপ মা কি আপনাকে আদর যত্ন করে, আপনাকে ভালোবাসে?
আদর যত্ন ছোটবেলা থেকে খাই পয়সা মানুষ করছে, এইটুকুই বেশি ভালোবাসে না। ভালোবাসলে পড়ালেখা করাইতো, নিজের সন্তানদের মতো দেখতো, আগে ভালোবাসতো, এখন নিজের সন্তান হয়েছে, এখন আর ভালোবাসে না।
হুম। হ্যাঁ। হুম। ও আচ্ছা আচ্ছা।
মানুষের বাসায় কাজ করে খাই, পড়ালেখা একটু একটু পড়ছি, আরবি পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি, নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, অল্প পড়ছি, বেশি পড়িনি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, কত পড়াশোনা করবো? কতটুকু?
সিক্স পর্যন্ত।
সিক্স পর্যন্ত তো ভালোই বলছে, খারাপ না। তো এমনি কি আরবি পড়ছেন? আরবি কোরআন শরীফ এগুলো পড়েন?
হ্যাঁ, আল্লাহর রহমতে পারি ইনশাল্লাহ।
রোজা নামাজ তো পড়েন না তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো পারলে হবে, একটা বাঙালি মেয়ে যত প্রয়োজন সেটা আপনি পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো এখন আপনি কি আপনার মনে আশা কি আপনি বললেন তখন?
এখন মনের আশা যে থাকে এরকম কষ্ট অত্যাচারে থাকে, সৎ বাবা মা খুব একটা ভালোবাসে না, অত্যাচার করে, ঠিক মতো খাওয়া পড়া দেয় না, মানুষের বাসায় কাজ করে, কাজ করে যে পয়সাটা ইনকাম করে ওইটাও ওনারা নিয়ে যায়, ওনার সন্তানদের খাওয়ায় বা ওনারা নিজেরা খায়।
হুম। হুম। হুম।
আমার ভালো চোখে দেখে না, বিয়ের সম্বন্ধ আসে বিয়ে দেয় না, ওনাদের বাড়ির কাজের মেয়ে হিসেবে আমারে রাখা দিছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনাকে দিয়ে কাজ শুধু কাজই করায়, কিন্তু ভালো মন্দ ভালোটা বিয়ে অফার আসলে আপনাকে দেখায় না বা লুকিয়ে রাখে, বলে যে না বিয়ে দেবো না।
হ্যাঁ, কাজ করায় না, না আমার দেয় না, দেখায় না, হ্যাঁ দেব না, হ্যাঁ এরকম করে ওনাদের বাড়ির কাজের মেয়ে হিসেবে আমারে রাখা দিছে।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমি যেই বাসায় কাজ করি, আমার মালিক মানে আমার খালা লাগে, আন্টি বলি তারে, উনি খুব ভালো, আমার খুব ভালোবাসে।
আচ্ছা। হুম।
এই জন্য উনি বললো যে একটা প্রতিবেদন করে দেখো, তোমার পাশে কেউ দাঁড়ায় নাকি, তোমার দায়িত্ব নেয় নাকি।
হুম। হুম।
এই যে আমি যা পড়ে আসছি এগুলা সব ওনাদের।